আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের রেজাল্ট অলরেডি হয়ে গেছে। তো আজকে আমরা দেখার ট্রাই করব যে তোমরা আসলে কত পজিশন পর্যন্ত প্রত্যেকটা শিফট থেকে কে কত দূর পর্যন্ত চান্স পাইতে পারো। তো তোমরা একটা আলটিমেট ধারণা পেয়ে যাইতে পারো যে তোমার আলটিমেটলি চান্স হবে কিনা, বা যারা অনেক দূরে পজিশন আছো তাদের মধ্যেও অনেকে চান্স পাবা কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া ফিল আপ করে। সো সবগুলা বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। তোমরা যারা যারা মোটামুটি ধরে রাখো যে মানে 1000-এর মধ্যে পজিশন আছো, তারা ভিডিওটা দেখলে আশা করি অনেক উপকৃত হবা। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, আমরা যদি একটু খেয়াল করে দেখি যে বি ইউনিটে আসলে মানে প্রত্যেকটা শিফট অনুসারে আসন সংখ্যা বা সিট কতগুলা এবং তোমার পজিশনগুলা কতদূর পর্যন্ত এই জায়গা থেকে কাউন্টেবল হবে বা তোমাকে এই জায়গাতে অ্যাডমিটেড করাইতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো একটা জিনিস খেয়াল করো, তোমাদের যে বি ইউনিট আছে এই বি ইউনিটের প্রত্যেকটা শিফটে 81 এবং 82 এইরকম করে মেয়েদের সিট, মানে ফিমেলদের। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটা তোমরা অলরেডি বুঝতে পারছো যে মেয়েদের আলাদা সিট থাকে, ছেলেদের আলাদা সিট থাকে, যার কারণে কিন্তু রেজাল্টগুলোও সেভাবে হয়েছে। যেমন এই রেজাল্টটা যদি আমি তোমাকে দেখাই, এটা দ্বিতীয় শিফটের সিট হচ্ছে এইখানে মানে 81টা এবং এটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য। সেম দেখো থার্ড শিফটে এটাও শুধুমাত্র মেয়েদের জন্য, এইখানে 82টা সিট। ওকে, তার মানে দেখা গেল কতগুলা সিট, যে 80 প্লাস ধরো 81 প্লাস হচ্ছে 82, তার মানে এইখানে হচ্ছে 163টার মতো তোমাদের সিট আছে, তাই না? তো এই 163টার জন্য মোটামুটি তোমাদের কত পজিশন পর্যন্ত যাইতে পারে, এবং এই বছরে যেহেতু আলাদা আলাদা শিফট থেকে চান্স পাচ্ছে, এই জন্য এই বছরের মানে অনেক দূরে যাবে নাকি অনেক কমে যাবে, এটা প্রত্যেকটা শিফটের উপর স্টুডেন্টের উপর নির্ভর করবে। তো নর্মাল ক্রাইটেরিয়া অনুসারে যদি আমরা মানে চিন্তা ভাবনা করি, এই জায়গাতে যেহেতু ধরো 80 প্লাস ধরো 80টা সিট আছে, এর 3 গুণ, ঠিক আছে, নর্মালি এর 3 গুণ পর্যন্ত আশা রাখা যায় যে 100% তোমরা চান্স পাবা। তার মানে তুমি যদি এইখানে 240 মানে মনে করো অ্যারাউন্ড 250-র মধ্যে যারা আছে তারা আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ভর্তি হয়, তো ওইসব জায়গা থেকে 250 পর্যন্ত মোটামুটি ধরে রাখা যায় যে এটা মোটামুটি চান্স পায়। এখন একটা জিনিস খেয়াল রাখো যে তোমরা এই 250-র মধ্যে যে সবাই চান্স পাবে এমনটা নয়, এমনও হইতে পারে কোনো ইউনিটে 82টা সিট আছে, ওই জায়গা থেকে সর্বোচ্চ 100 পর্যন্ত চলে গেছে। আবার কোনো কোনো মানে শিফট আছে, ওই শিফটে এই যে দেখো 240 বা 250 এ পর্যন্ত চলে যাবে। এটা ডিপেন্ড করবে যে ওই স্টুডেন্টরা আসলে জগন্নাথে মানে জাহাঙ্গীরনগরে থাকতেছে কি না, এবং তারা যদি না থাকতে চায় সেই ক্ষেত্রে এই পর্যন্ত এই বিষয়গুলা এক্সিস্ট করবে বা এই পর্যন্ত এই বিষয়গুলা থাকবে। তো আমরা যদি নর্মাল ওয়েতে চিন্তা ভাবনা করি প্রতি বছরের মানে হিসাব অনুসারে এই স্টুডেন্টগুলা বেশিরভাগই ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে যায়।
মানে খুব কম স্টুডেন্ট আছে যারা আসলে এইখানে টপ করে, ঢাবিতেও অনেক ভালো পজিশনে চান্স পায় বা ইভেন খারাপ পজিশনেও চান্স পাইলে তারা আসলে ঢাবিতে গিয়ে ভর্তি হয়ে যায়। তো ওই জায়গা থেকে তোমরা যদি একটু চিন্তা করো তাইলে দেখতে পাবা যে তোমরা আশা রাখতে পারো এই যে বি ইউনিটের যারা মেল আছো, মানে ফিমেল সেকশনে আছো, তারা অ্যারাউন্ড 250-এর মধ্যে যারা আছো প্রত্যেকটা শিফটে তারা আশা রাখতে পারো। বাট যারা প্রথম 100-150-র মধ্যে আছো তারা 100% কনফার্ম তারা চান্স পেয়ে যাবা। ওকে, তো কিছু কিছু ক্ষেত্রে আসলে অনেক দূর থেকেও তোমরা চান্স পাবা, সেটা কিভাবে আমি তোমাকে একদম শেষের দিকে বলবো। তো একটা জিনিস দেখো, এখন যদি আমরা বি ইউনিটের মেল সেকশনটা দেখি, মানে ছেলেদের বিষয়গুলো যদি দেখি, দেখো ছেলেদের মধ্যে টোটাল সিট কতগুলো, এখানে 163টা সিট আছে। ওকে, তো প্রতি বছর সব থেকে বেশি আসলে ছেলেদের আসনই ফাঁকা হয়ে যায়, কারণ ছেলেরা বিভিন্ন জায়গাতে ভর্তি হয়ে যায়, তারা আসলে দেখা গেল যে অন্যান্য ভালো জায়গায় সাবজেক্ট পেয়ে গেছে। তো যেহেতু এইটা একটা শিফট থেকে তোমাদের এতগুলা আসন তোমাকে ফিক্স করে দেওয়া হয়েছে, এইটাকে যদি তুমি মানে মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের 4 গুণের মতো, ঠিক আছে, প্রায় ধরো 400-র কাছাকাছি, 400 থেকে 450-র মধ্যে যারা আছো তারা এইখানে আসন পাওয়ার সম্ভাবনা আছে একদম লাস্টের দিকেও, মানে একদম ওয়েডিং এ একদম শেষের দিকে পর্যন্ত। তো ওই যে বললাম না যে কারা মানে অনেকে আছো যারা শেষ থেকে সাবজেক্ট পাবা, তারা বিভিন্ন ক্রাইটেরিয়া ফিল আপ করার কারণে, যেমন দেখবা অনেকে ভালো রেজাল্ট করছে, ওকে, অনেকে এই টপ মনে করো 100-র মধ্যে আছে, তাদের অনেকের আবার সাবজেক্ট রিকোয়ারমেন্ট ফিল আপ নাই। মানে কেমনে দেখবা যে এইচএসসি তে এত এত থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে, এ থাকতে হবে, তাইলে তুমি এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবা, তোমার বাংলা পাইতে বাংলাতে এ থাকতে হবে। মানে আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ বলতেছি, এমন বিভিন্ন ক্রাইটেরিয়ার মারপ্যাচে অনেকে টপ করেও খারাপ সাবজেক্ট পেয়ে যাবে, তো তারা আসলে ওই জায়গা থেকে সিটগুলো ছেড়ে দেয়। ওকে, যে মানে আমি অন্য জায়গায় চান্স পাইছি, ইভেন দেখবা রাজশাহীতে অনেক পরে পরীক্ষা আছে, ওই জায়গাতে শেষের থেকে অনেক ফাঁকা হইতে থাকে, মানে যতক্ষণ পর্যন্ত অ্যাডমিশন টেস্ট চলবে, ভর্তি চলবে, ততক্ষণ পর্যন্ত ফাঁকা হইতেই থাকবে। তো ওই জায়গা থেকে তোমরা আশা রাখতে পারো যে তোমাদের যাইলেও এই 3 গুণ 4 গুণ চলে যাইতে পারে। তো এই জায়গা থেকে আমি যদি তোমাদের বলি মানে 100 100 চান্স, সেটা হইলো তোমরা যারা টপ এইখানে 250-র মধ্যে আছো, মানে তারা শিওর থাকো যে তুমি যে কোনোভাবে মানে তুমি চান্স পাবাই। ওকে, আর আলটিমেটলি এত দূর পর্যন্ত যাইতে পারো, ওই সাবজেক্টটার মার প্যাচে এইখানে প্রায় 30 থেকে 40টার মতো আসন খালি হয়ে যাবে, সেইগুলা থেকে তোমরা চান্স পাইতে পারো। ঠিক আছে, এইটা হইলো বিষয়। এরপরে দেখো তোমাদের এই সি ইউনিট নিয়ে, বি ইউনিটের হিসাবগুলো এটা চলে গেল। এখন সি ইউনিটে দেখো তোমাদের এইরকম 10টা করে সিট আছে বিভিন্ন শিফটে, দেখো এটাতেও 10টা ফিমেলদের, এটাতে 20টা সিট ফিমেলদের, মানে এটা হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছে ওই স্টুডেন্টের অনুপাতে সিটগুলো ভাগ করা হয়েছে, মানে যে শিফটে স্টুডেন্ট বেশি সেই শিফটে আসলে মানে এগুলো বেশি করা হয়েছে। এখানে দেখো 24, ওকে, তো এইভাবে আর কি। তো নর্মালি এই সি ইউনিটেও সেম স্টাইলে কাজ করবে, বাট সি ইউনিটে এই বছর যেহেতু একটু ল আছে, ওই জায়গা থেকে এই বছরে আসন সংখ্যা খুব কম ফাঁকা হবে। ওকে, তো মোটামুটি এগুলোর মধ্যে যারা আছো, ধরো যে এটাতে 24টা আছে, এটাতে ধরো 70 থেকে 75 পর্যন্ত যাইতে পারে। ওকে, আমি তোমাদের একটা মানে আমার এক্সপেরিয়েন্সের গল্প বলি যে মানে আমার খুলনা ইউনিভার্সিটিতে, আমি তো নিজে খুলনা ইউনিভার্সিটির লতে পড়াশোনা করি, তো এইখানে আমার এক ফ্রেন্ড আর কি, ও সি ইউনিটে, মানে আমি সি না সরি I unit ছিল, বঙ্গবন্ধু সাহিত্য তত্ত্ব ইউনিট, আমরা যখন পরীক্ষা দিছিলাম, তো সে আই ইউনিটে যখন পরীক্ষা হয়েছিল তখন হচ্ছে মানে আমাদের এইরকম ক্রাইটেরিয়া ছিল যে এই ধরো তোমার চান্স পাইতে বিভিন্ন সাবজেক্ট লাগবে, এগুলা হ্যান ত্যান আর কি ছিল। তো নর্মালি কি হয়েছিল, মানে এটা কেন বলতেছি, ওইখানে আসন ছিল হচ্ছে ছেলেদের জন্য টোটাল 30টা। ওকে, ওর পজিশন ছিল হচ্ছে 33, কিন্তু সে 33 থেকে চান্স পায় নাই। কেন পায় নাই জানো? কারণ 30 জন মানে এই জায়গাতে প্রায় মানে 32 জন ভর্তি হয়েছিল। তো বিষয়টা এমন হয়ে গেছিল যে শুধুমাত্র যে আমার পজিশনে এখানে 14 না 15তম হয়েছিল, আমি মনে হয় শুধু বের হয়ে আসছি, তারপরে বাকি সবাই ভর্তি হয়ে গেছিল। কারণ ওই জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা তখন শেষের দিকে হইতো, ঠিক আছে, যারা চান্স পাইছে তারাই ভর্তি হয়ে গেছে, এমনও হয়েছে, এমনও রেকর্ড আছে। বাট এই বছর যেহেতু জাহাঙ্গীরনগরে আগে ভর্তি চলতেছে, ওই জায়গা থেকে এত মানে হার্ড লাইন যাবে না। ওকে, তো তোমরা এই যেগুলাতে 10টা করে আছে অত বেশি দূর যাবে না, দেখা গেল যে এটাতে 10টা আছে, এটাতে তোমার সর্বোচ্চ যাইতে পারে 17 থেকে 18, ঠিক আছে, মানে সি ইউনিটে যেহেতু ল আছে বা ভালো ভালো সাবজেক্ট যারা পাবে আর কি, তো এই জন্য ছাড়তে চাইবে না, তো এইখানে একটু কম হবে, বাট বি ইউনিটের ক্ষেত্রে অনেক দূরে চলে যাবে। ওকে, আবার সি ইউনিটেও কিছু কিছু শিফটে আবার বেশি যাইতে পারে, কারণ ওই শিফটে দেখা গেল যে স্টুডেন্টের আগ্রহ কম, ওরা অন্যান্য জায়গায় ভালো করতে পারছে। তো এইগুলো আসলে ফ্যাক্ট, এই ফ্যাক্টগুলো কিন্তু অবভিয়াসলি তোমার কাজে লাগবে। ওকে, এটা হচ্ছে তোমাদের মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। তো এই যে তোমরা যে দেখতেছো 10 জন 8 জন, তো প্রত্যেকটা শিফটেই একটা ভালো বিষয় হইলো আমার স্টুডেন্ট চান্স পাইছে। তো ইভেন কি বলে আফরিন যে আছে আমাদের, ও সপ্তম হয়ে গেছে, ঠিক আছে, সি ইউনিটে। আবার বি ইউনিটে একজন আমাদের তৃতীয় হইছে। ওকে, তো এরকম করে প্রায় আমি মানে এখন পর্যন্ত 71 জনের চান্স পাওয়ার লিস্ট পাইছি। ওকে, তো যাই হোক, তোমরা দোয়া কইরো আমাদের স্টুডেন্টরা যাতে অনেক ভালো করতে পারে, এবং ওরা বেশিরভাগই এই জায়গাতে ভর্তি হবে, কারণ আমার বেশিরভাগ স্টুডেন্ট সেকেন্ড টাইম ছিল, ওরা বেশিরভাগের মধ্যেই আর কি ভর্তি ভর্তি হবে। অনেকে আবার মানে অনেককে আমি আর কি জোর করে বলতেছি যে তোমরা আসলে পড়াশোনাটা কন্টিনিউ করো, কারণ রাজশাহীর ল বেটার হচ্ছে জাহাঙ্গীরনগরের থেকে, তাই না? আবার রাজশাহীতে আরো ভালো ভালো সাবজেক্ট আছে, তো অবভিয়াসলি তোমরা ট্রাই করো, এবং ওরা ট্রাই করতেছে, দেখা যাক তারা এখানে ভর্তি হয়ে তো অবভিয়াসলি থাকবে, পরবর্তীতে রাজশাহীতে যদি ভালো পায়, চট্টগ্রামে যদি ভালো পায়, ইভেন মানে অন্যান্য ভালো যায় পছন্দের সাবজেক্ট। আমি আসলে ওদেরকে একটা জিনিসই বুঝাইছি যে ক্যাম্পাস তোমাদের 6 মাস ভালো লাগবে, তারপরে তোমার সাথে লাইফ টাইম সাবজেক্টটা তোমার সাথে জড়িত থাকবে। ওকে, তো প্যাশনের জায়গা থেকে আসলে যেহেতু সুযোগ আছে তোমরা ট্রাই করো। তো তোমাদেরকেও আমি একটা কথাই বলবো, যারা চান্স পাইছো কিংবা পাও নাই, তোমাদের প্যাশনের জায়গা বা তোমার ইচ্ছা পূরণের জায়গা থেকে এখনো হিউজ টাইম আছে, হিউজ সুযোগ আছে, তোমরা ট্রাই করলে ইনশাল্লাহ তোমার কোনো না কোনো জায়গায় হবে। দেখবা না তোমাদের মানে একটা তো কনফিডেন্স পাইছো যে জাহাঙ্গীরনগরে একটা খারাপ প্রিপারেশন নিয়েও তোমার পজিশন 800 900 700 অনেকের হয়েছে। যারা এই ভিডিওটা দেখতেছো তাদেরও এরকম পজিশন আছে, আমি জানি। তারা সবাই ক্যাপাবল, প্রত্যেকটা স্টুডেন্টই ক্যাপাবল। যারা 2000 পর্যন্ত পজিশন আছে প্রত্যেকটা শিফটে পাশ করতে পারছো মানে তোমার ক্যাপাবিলিটি আছে, তুমি ট্রাই করলে তুমি ভালো করতে পারবা। ওকে, তো ওই জায়গা থেকে তুমি ট্রাই করো। আগামী যে মানে তোমার বিশেষ করে তিনটা ইউনিভার্সিটিকে তুমি টার্গেট করবা। তিনটা ইউনিভার্সিটির মধ্যে এক নম্বর হচ্ছে তোমরা ধরো আমাদের এই খুলনা ইউনিভার্সিটিকে টার্গেট করতে পারো, খুলনা ইউনিভার্সিটি, তারপরে অবভিয়াসলি রাজশাহী ইউনিভার্সিটি, আর হচ্ছে এই গুচ্ছের আন্ডারে যতগুলা বিশ্ববিদ্যালয় আছে এই সবগুলা তোমার এখন মেইন টার্গেট থাকবে। এই টার্গেট অনুসারে তোমার এখন পড়াশোনা করতে হবে। এখন এইটার জন্য তুমি কি করবা বা কি করতে পারো, তো আমরা বেসিক্যালি 27 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, 27 ফেব্রুয়ারি থেকে একটা ব্যাচ লঞ্চ করতেছি, সেটা হলো এই তিনটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে। এখন দেখো এই বছর একটা চমৎকার জিনিস, মানে অবাক করা জিনিস আর কি, খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে নাই, 1 লক্ষ প্লাস স্টুডেন্ট অ্যাপ্লাই করছে এই খুলনা ভার্সিটির জন্য। তোমরা খুলনা ভার্সিটির কালচার যারা জানো না তারা একটু যদি খোঁজ খবর নাও দেখতে পাবা। ইভেন আমার ভিডিওগুলো দেখলেও আমি অনেক কথা বলছি। তো তোমাদের জন্য একটা পারফেক্ট ইউনিভার্সিটি হইতে পারে, তোমরা ট্রাই করতে পারো। তো এই খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু রিটেন আছে, ওকে। তো আমরা খুলনা ইউনিভার্সিটির যারা লতে পড়াশোনা করি তারা তোমাদের কিন্তু পড়াই, তোমরা সবাই জানো আমাদের অ্যাডমিশন ড্রিলে সব টিচার লর শুধুমাত্র হয়, অন্য সাবজেক্টে যারা পড়ে তাদের আমরা টিচারই রাখি না, ওকে। কেন আসলে মানে ক্যাপাবিলিটি যে নাই এমনটা না, বাট আমার কাছে মনে হয় তুমি যখন একজন ভালোর কাছ থেকে শুনবা অবশ্যই অনেক ভালো কিছু পাবা, ঠিক আছে। অন্য সাবজেক্ট থেকে যে তোমাকে দিতে পারবে না তা না, বাট ভালো টিচার যদি আরো ভালো দিতে পারে তাহলে অবভিয়াসলি তুমি ভালোদের কাছেই পড়বা। ওই জায়গা থেকে আমরা এটা এনশিওর করার ট্রাই করি। তো আমাদের আর কি 27 ফেব্রুয়ারি থেকে একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, এটাতে এমসিকিউ এবং রিটেন। এমসিকিউ তো তোমাদের গুচ্ছ, রাজশাহী এইগুলার জন্য বাংলা, ইংলিশ, জিকে, মৌলিক জিকে এই রিলেটেড ক্লাস হবে। আর স্পেশাল ক্লাস খুলনা ভার্সিটির জন্য রিটেন থাকবে এবং এমসিকিউ এর জন্য তো থাকবেই। টোটাল তোমাদের 150 প্লাস লাইভ ক্লাস হবে। এখন একটা জিনিস দেখো, বিভিন্ন জায়গায় তোমাকে যখন পড়াবে তখন আসলে তারা কি করতে পারবে না জানো, তোমাকে এক্সাম সিস্টেম এনশিওর করতে পারবে না। তো এইটার জন্য তোমাদের এই 10 দিন বা আগামী 10 দিন দেখার জন্য আমরা একটা ফ্রি এক্সাম ব্যাচ খুলছি, সেটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটির B+D ইউনিটকে টার্গেট করে। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে আমি একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিব, ওইটাতে তুমি ঢুকলে আগামী 20 তারিখ থেকে, মানে সামনে 20 তারিখ থেকে 20 ফেব্রুয়ারি থেকে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি এর জন্য একটা ফ্রি এক্সাম ব্যাচ লঞ্চ হচ্ছে। ওইটাতে তোমরা আমাদের এই www.nirvor.net, NIRVOR, nirvor.net, এইটাতে ফ্রি এক্সাম দিতে পারবা। এক্সামগুলো কি টপিক ভিত্তিক, প্রত্যেকটা টপিক মানে তোমার যে কোনো সাবজেক্টের যে কোনো টপিক নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে তুমি ওইখানে 1 লক্ষ প্রশ্নের উপরে বাংলা ইংলিশ জিকের পরীক্ষা দিতে পারবা। আর আমরা স্পেসিফিক একটা রুটিন ভিত্তিক তোমার পেইড ব্যাচে যেমনি মানে যেভাবে তোমাদের আসলে এক্সামের পরীক্ষাগুলো নেয় সেইভাবে একটা রুটিন ভিত্তিক পরীক্ষা আমরা তোমাদের নিচ্ছি, সেটা হলো 20 ফেব্রুয়ারি থেকে প্রতিদিন 100 মার্কের করে। এইরকম টোটাল 1500 এমসিকিউ এর উপরে 15টা তোমাদের হচ্ছে চট্টগ্রামে টাইট করে ফাইনাল পরীক্ষা হবে। তো তোমরা চাইলে এই ব্যাচটাতে জয়েন করতে পারো, এটা একদমই ফ্রি। তোমরা দেখো পরীক্ষার সিস্টেমটা কেমন, এবং তোমাদের পেইড ব্যাচের জন্য এই সব কিছু ফ্রি থাকবে। এবং এর সাথে যে এক্সট্রা ফ্যাসিলিটিসগুলো আছে, যেমন এক্সট্রা মডেল টেস্ট, সবগুলা তোমরা আমাদের দিতে পারবা। ওকে, তো এইরকম একটা এক্সাম সিস্টেম। আবার যে লাইভ ক্লাসগুলো হবে এগুলা ফেসবুক এবং জুমে একই সাথে লাইভ ক্লাস হবে। ওকে, আবার রেকর্ডেড তো তুমি পাবাই, ওয়েব ভার্সন পাবা, ফেসবুক গ্রুপে রেকর্ডেড পাবা, হিউজ ফ্যাসিলিটিস আছে। তোমরা চাইলে ভর্তি হইতে পারো। ভর্তির জন্য এই ভিডিওর ডেসক্রিপশন চেক করতে পারো, অথবা 01780647899 এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা এটা আমাদের কল নাম্বার। একটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। অথবা এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট চেক করলেও তুমি সব ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে? তো এইটাই মোটামুটি কথাবার্তা। এই ব্যাচটা আমাদের একটা ড্রিম ব্যাচ এবং খুলনা ভার্সিটি তোমরা মানে এইখান থেকে আমি 100 100 বলে দিতে পারি সব থেকে টপ স্টুডেন্টগুলোকে আমরা বের করব, এবং রাজশাহী তো অবভিয়াসলি তোমরা টপগুলো ইনশাল্লাহ খুবই ভালো করবা। ওকে, তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.